Welcome to ChartEdge, I am your mentor Arka. তো আমরা গ্যাপ থিওরির আজকে ফোর্থ ক্লাস সম্পর্কে পড়ছি, যেটা Exhaustion Gap সম্পর্কে আমরা পড়ব, ঠিক আছে। আমি বাই প্রফেশন একজন প্রপ ট্রেডার এবং by passion as a mentor বা টিচার, ঠিক আছে। তো আমাদের কাজ হলো আজকে Exhaustion Gap সম্পর্কে পড়া। তো Exhaustion Gap যারা প্রথম আজকে শুরু করছেন, প্লিজ আগের যে তিনটি ক্লাস, যে গ্যাপ কিভাবে তৈরি হয়, তারপর ব্রেক অ্যাওয়ে গ্যাপ এবং রান অ্যাওয়ে গ্যাপ, এইগুলো করার পর Exhaustion Gap সম্পর্কে পড়বেন। এবং যারা এই জিনিসগুলো সম্পর্কে জানেন তারা Exhaustion গ্যাপটাকে একদম শুরু থেকে শুরু করতে পারেন। শুরু করার আগেই বলি যে ক্লাসটা, পুরো ক্লাসটা মন দিয়ে করবেন, খাতা পেন নিয়ে। 5 মিনিট 10 মিনিট ক্লাস করে কিন্তু কোনো লাভ নেই। 20 থেকে 25 মিনিটের ক্লাস হবে, মন দিয়ে করবেন, ঠিক আছে। এবং যদি কন্টেন্টগুলো ভালো লাগে বা ক্লাসের থেকে যদি আপনারা শিখতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ তার ফলে আমাদের যাদের আসলে শেখার দরকার তাদের কাছে ক্লাসগুলো পৌঁছাবে, ঠিক আছে। তো শুরু করা যাক exhaustion gap. A price move sometime contains more than one runaway gap. আমরা রানওয়ে গ্যাপ কী বলেছিলাম? মার্কেট একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে যাচ্ছে, মাঝে গ্যাপ ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে, সেটা হলো রানওয়ে গ্যাপ। কিন্তু একটা ট্রেন্ডের মধ্যে একাধিক রানওয়ে গ্যাপ থাকতে পারে। আগের দিন এক্সাম্পলগুলো কিন্তু খুব ভালো করে দেখেছিলাম, ঠিক আছে। এবার দেখি, an exhaustion gap therefore associate with the terminal phase of a rapid advance and decline and the is the last in the series of runaway gap. মানে কি, একটা ট্রেন্ডের কন্টিনিউয়াসলি চলতে চলতে একদম শেষে যে গ্যাপটা তৈরি হবে, সেটাকে শেষে যে রানওয়ে গ্যাপ তৈরি হবে তাকে আমরা বলবো Exhaustion Gap, ঠিক আছে। One clue that a exhaustion gap may be forming is a level of volume that unusually heavy in the relation to the price change. মানে প্রাইস এখানে যে গ্যাপটা তৈরি হবে সেখানে একটা প্রতিদিন হয়তো ছোট ছোট হয়তো ভলিউম হচ্ছে, কিন্তু এখানে যে ভলিউমটা হবে সেটা অনেকটা একটা বড় একটা ভলিউম বার পাবো, ঠিক আছে। সেটা আমাদের গ্যাপের ডেতে একটা বড় ভলিউম বার পাবো, ঠিক আছে। সেটা Exhaustion গ্যাপকে আরও বেশি করে কনফার্ম করে। তারপরে আমরা কি দেখছি, sometime the price will close near the vacuum or the gap or well away from the extreme reading. মানে কি, মার্কেট একদম উপরের দিকে খুলে মোস্ট প্রবাবলি নিচে এসে ক্লোজ করবে, মানে একটা বেয়ারিশ ডেতে সাইন দেবে। এটা কিন্তু বুলিশ ডে হবে না, এটা হবে বেয়ারিশ ডে, ঠিক আছে। এটা কিন্তু আমরা একটা বেয়ারিশ ডে পাবো চান্স প্রবাবলি। তারপরে কি দেখছি, তারপর আমরা দেখছি this indicates only temporary exhaustion, মানে কি এখানে একটা টেম্পোরারি এক্সারশন মানে পজ, একটা পজের আমরা দেখতে পাচ্ছি, বাট should be মানে অনেকটা বেড়ে গেছে, এক্সাস্ট হয়ে গেছে। এবার সেটা মানে কি এখান থেকে একটা আমরা পজ দেখতে পারি, ঠিক আছে। Should be a red flag signal highly leverage trader that should be liquidate over their position. This is the important signal. কি এটা কিন্তু মার্কেটের রিভার্সালের কনফার্ম সিগন্যাল নয়, এটা হলো মার্কেটের একটা পজ হতে পারে বা মার্কেট সাইডওয়েজ হতে পারে, মানে মার্কেট আমরা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের ওপরের দিকে যাচ্ছে, এখানে একটা বড় বেয়ারিশ যদি এক সিগন্যাল পাই, তার সাথে যদি একটা বড় একটা ভলিউম পাই, তার মানে কি এখানে যারা বুল ট্রেডার আছে, যারা এখান থেকে কন্টিনিউয়াসলি নিচের লেভেল থেকে বাই করতে করতে গেছে, তারা বেশ কিছুটা পজিশন এখানে কিন্তু হালকা করতে পারে, ঠিক আছে। কারণ এখান থেকে মার্কেট পজ হতে পারে, মার্কেট এখান থেকে উপরের দিকে যেতে পারে, মার্কেট এখান থেকে নিচের দিকে আসতে পারে, এরকম তিনটি প্রবাবিলিটি আছে। তার মধ্যে মার্কেট সাইড ওয়েজ হতে পারে বা নিচের দিকে আসতে পারে, তার প্রবাবিলিটিটা বেশি, কারণ এখানে কন্টিনিউয়াসলি যতদিন ওপরে চলেছে ততদিন ডিমান্ড বেশি ছিল বা বুল ওপরে ছিল, কিন্তু যখন একটা নিচের দিকে এসছে সঙ্গে ভলিউম মানে উইথ হাই ভলিউমে যা বেয়ার আছে তারা কিন্তু এখানে মার্কেটকে প্রাইসকে নিচের দিকে এনেছে। এবার এর উপরে যদি বুল সাস্টেন না করতে পারে তাহলে কিন্তু বেয়ার নিচের দিকে মার্কেটকে নিয়ে আসবে, ঠিক আছে। এটা প্রতি বছরে প্রতিবারই যখন একটা বুল র্যালি হয় তখন কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। এরপরে আমরা দেখি a exhaustion gap should not be regarded as sign of major reversal, যে জাস্ট বললাম যেটা, এটাকে কিন্তু মেজর রিভার্সালের সাইন হিসাবে ধরাটা ঠিক না, কনফার্মেশন হিসাবে ধরা ঠিক না, but merely a signal that at the very last for some form of consolidation should be expect. মানে কি একটা কনসলিডেশন সাইডওয়েজ হতে পারে কিংবা এখানে একটা পজ হতে পারে যখন একটা বেয়ারিশ আমরা মোমেন্টাম দেখতে পারি, ঠিক আছে। কারণ এখানে বেয়ার হাবি হচ্ছে কন্টিনিউয়াসলি বুল রানের পরে, যখন কন্টিনিউয়াসলি একটা বুল রানের পরে একটা যদি এরকম একটা সিগনাল পাই তাহলে এটা একটা পজের সিগনাল। এবার নিচের দিকে আসবে কিনা তার জন্য আরও ফার্দার কনফার্মেশনের দরকার, ঠিক আছে। এবার সেম জিনিসটাকে আমরা থিওরিতে দেখার পরে এক্সাম্পল দেখবো খুব ভালোভাবে, ঠিক আছে। After a significant up trend if there are big gap up, if after a significant up trend, এখান থেকে আমরা এক্সাম্পল দিয়ে দেখি, ঠিক আছে। After a significant up trend, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা হলো রিলায়েন্সের চার্ট, ঠিক আছে। এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রির ডেইলি চার্ট, কবেকার চার্ট, 2013-14-র চার্ট, ঠিক আছে, 2012-13-র চার্ট, ঠিক আছে। যদি আপনারা যান ট্রেডিং ভিউয়ে কিংবা অন্যান্য কোনো চার্টিং সফটওয়্যারে এরকম একটা ফরমেশন কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। Candle close much below of the open price, candle closed much below the open price, ঠিক আছে।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে ক্যান্ডেলটা, এটাকে লক্ষ্য করবেন, ঠিক আছে। এখানে গ্যাপ আপ ওপেন হয়েছে অনেকটা উপরে, গ্যাপ আপ ওপেন হয়েছে অনেকটা উপরে, মোটামুটি এই 212-র প্রাইসে। আগের দিন ক্লোজিং ছিল 204, 3-4-এর আশেপাশে, মানে এখানে অলমোস্ট আমরা 8-10 টাকার গ্যাপ আপ দেখতে পেয়েছি। তার উপর মার্কেট ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সাস্টেন না করতে পেরে মার্কেট কিন্তু নিচের দিকে এসছে এবং ক্লোজ হয়েছে কোথায়, 206-এর আশেপাশে এসে ক্লোজ করেছে, ঠিক আছে। এবার make a bearish marubozu or shooting star type candle, make a bearish marubozu or shooting star type candle. এখানে কিন্তু আমরা বিগ বডি দেখতে পাচ্ছি, বিগ ব্ল্যাক বডি দেখতে পাচ্ছি, যেটা একটা bearish sign. Big black body দেখতে পাচ্ছি, বেয়ারিশ সাইন। তার উপরে কিন্তু একটা বিগ উইক দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটা বড় উইক দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু ওপরের দিকে। ওপরের দিকে উইক যত বড় হবে সেটা ততটা বেয়ারিশ সাইন, এবং একটা ব্ল্যাক বডি, তার মানে কি এই ক্যান্ডেলটা একটা ব্ল্যাক ক্যান্ডেল বা একটা বেয়ারিশ ক্যান্ডেল বা একটা সাপ্লাই ক্যান্ডেল হিসাবে ধরা হবে, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা মারুবোজু বলতে পারি না, কারণ একটা বড় উইক আছে। আবার শুটিং স্টারও বলতে পারি না, কারণ এখানে একটা বড় বডি আছে, ঠিক আছে। প্র্যাকটিক্যাল এক্সাম্পলে এটাই থিওরির সঙ্গে প্র্যাকটিক্যালের পার্থক্য, ঠিক আছে। এটা না মারুবোজু না shooting star, mix of both, ঠিক আছে। এটা কিন্তু একটা স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে, উইথ এ হেভি ভলিউম। দেখুন ভলিউম বারটা দেখুন, বাকি যেখানে কন্টিনিউয়াসলি নিচে একটা ট্রেড করেছে, কিন্তু সেখানে অলমোস্ট ডাবলের থেকেও বড়, অলমোস্ট ডাবলের থেকেও কিন্তু বড় একটা ভলিউম হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু প্র্যাকটিক্যালি বুঝতে হবে। Relevance of the exhaustion gap is higher, মানে একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড, এখান থেকে 3 দিনের মধ্যে প্রাইস মোটামুটি 188 থেকে এই 203-4-এর কাছে গেছে, তারপর 218-র কাছে গিয়ে গ্যাপ আপ করেছে। এটা কোনো সময় আর্নিং ডেতে হয়, কোনো সময় ইভেন্ট ডেতে হয়, এই ধরনের ডেতেও কিন্তু আমরা এই এক্সারশন গ্যাপ পেতে পারি, ঠিক আছে। যে কন্টিনিউয়াসলি মার্কেট আপ ট্রেন্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপর একটা খুব ভালো আর্নিং এলো, কিন্তু তাতেও কিন্তু আমরা একটা এক্সারশন গ্যাপ পেতে পারি। এক্সারশন গ্যাপ এরপরে আসবে সবথেকে ইন্টারেস্টিং জায়গাটা, ঠিক আছে। We will consider a gap as a exhaustion gap only after the price close below the gap, ঠিক আছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানে আমরা যদি এরকম জায়গায় যদি আমরা চার্টটাকে রাখি, এইরকম একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড এবং তারপর একটা এই বেয়ারিশ ক্যান্ডেল, এটাকে কিন্তু আমরা এক্সারশন গ্যাপ বলবো না। এক্সারশন গ্যাপ আমরা কখন বলবো? এক্সারশন গ্যাপ আমরা বলবো যখন গ্যাপের নিচে ক্লোজ হবে, মানে Closing is very important. Closing below the gap is very important to be called exhaustion gap, ঠিক আছে। রানওয়ে গ্যাপ আমরা ততক্ষণ পর্যন্ত বলবো যতক্ষণ পর্যন্ত এই নিচের লেভেলের ওপর থেকে পুল ব্যাক করবে। নিচের লেভেলের ওপর থেকে যদি এটা পুল ব্যাক করতো, this is an runaway gap, ঠিক আছে। কিন্তু যেহেতু এই গ্যাপের নিচে এসে ক্লোজ দিয়েছে সেই জন্য এটা হচ্ছিল রানওয়ে গ্যাপ, কিন্তু যেহেতু গ্যাপের নিচে এসে ক্লোজ দিয়েছে সেই জন্য এটা হয়ে যাবে এক্সারশন গ্যাপ, ঠিক আছে। এবার এক্সারশন গ্যাপটাকে কিন্তু আমরা ট্রেড করতে পারি ডাউন সাইডে বা আপ সাইডে, বোথ সাইডে আমরা প্লে করতে পারি। ম্যাক্সিমাম এক্সারশন গ্যাপ প্লেটা ডাউন সাইডই হয়, কিন্তু এখানে আপনাদের রিস্ক টু রিওয়ার্ডটা খুব একটা ফেভারেবল থাকবে না, কারণ রিস্কটা হয়ে যাবে অনেকটা বড়, ঠিক আছে। এবার এটাকে যদি অন্য কোনোভাবে প্লে আপনারা করতে পারেন বা কোনো ছোটো স্টপ লস লাগিয়ে যদি প্লে করতে পারেন, করতে পারেন, there is no issue on that, ঠিক আছে। এই যে এরপর heavy volume we will consider price closed below the gap, ঠিক আছে। আর একটা জিনিস সেটা হলো gaps are potential to become important support and resistance level that have a power to reverse in short term trend. Gap কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। কিভাবে কাজ করে এখানে যেমন দেখুন, এখানে আমাদের ব্রেকডাউন কিন্তু হয়েছে, ব্রেকডাউন যেদিন হয়েছে তারপরে 1 2 3 4 5, 5 দিন কন্টিনিউয়াসলি কোথায় গিয়ে রেজিস্ট্যান্স নিয়েছে, এই যে গ্যাপের হাই ছিল সেই জায়গাটাই কিন্তু রেজিস্ট্যান্স নিয়েছে, ঠিক আছে। এই লেভেলগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট লেভেল হিসাবে কাজ করে সাপোর্ট রেজিস্ট্যান্সের। যদি সাপোর্ট কোনো লেভেল যদি ভেঙে নিচের দিকে আসে তখন সাপোর্ট সেটা রেজিস্ট্যান্স হয়ে যায়, আর যদি ওপর থেকে এখান থেকেও কিন্তু যদি ঘুরে যেত তাহলে এটা হয়ে যেত কিন্তু রানওয়ে গ্যাপ, যেটা একটু আগেই আমরা আলোচনা করলাম, ঠিক আছে। পুরো জিনিসটা বোঝা গেল। যদি এখনও পর্যন্ত কোনো কিছু ডাউট থাকে এক্সারশন গ্যাপ সম্পর্কে, এই অবস্থায় ক্লাসটি পজ করে আপনারা কমেন্টে লিখুন যে এই এই জায়গায় আমার ডাউট আছে। যারা ক্লাসটি মন দিয়ে করছেন, যে গুটিকত কয়েকজন, তাদের ডাউট আমি আশা করি সলভ করে দেবো। যদি আমি সময় পাই বা আমার টিম যদি সময় পায় অবশ্যই তারা সলভ করে দেবে, ঠিক আছে। এবং অল আর প্রফেশনাল ট্রেডার্স। আমরা আমাদের চার্টেজের যে ফুল টিম, যারা আমরা ক্লাসগুলো করাই বা আমরা যারা মেন্টারশিপ প্রোগ্রামটা অ্যারেঞ্জ করি বা কন্টিনিউ করি, তারা কিন্তু they are all prop traders, ঠিক আছে। তারা কিন্তু বড় টাকা ম্যানেজ করে নিজেদের ব্রেড অ্যান্ড বাটারের জন্য। ক্লাস করানোটা কিন্তু আমাদের মেন সোর্স অফ ইনকাম নয়, আমরা mainly as a prop trader আমরা কাজ করি এবং আমাদের প্রত্যেকে এনথুসিয়াস্ট অ্যাবাউট টিচিং। আমরা যে তিন চারজন আমরা মেন্টর হিসাবে কাজ করি, কেউ ডেরিভেটিভ ট্রেড করে, কেউ ইকুইটিতে কাজ করছে, কেউ ইন্ডেক্সে কাজ করছে, কেউ কমোডিটিতে কাজ করছে, কেউ ক্রিপ্টোতেও কিছু কিছু কাজ করছে। প্রত্যেকে কিন্তু interesting about and earning bread butter from market, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমাদের আছে। এরপর আসি একটা দুটো Exhaustion Gap দেখার জন্য, ঠিক আছে? মার্কেটে Exhaustion Gap Nifty লেভেলে অতটা আমরা দেখতে পাই না, তাও চেষ্টা করব দেখার জন্য, যদি কোথাও পাওয়া যায় অবশ্যই সেটাকে নিয়ে আলোচনা করব। এই যে এখানে একটা আমরা Exhaustion Gap পেয়েছি, মার্কেট কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ডের মধ্যে ছিল, আপ ট্রেন্ডের পরে এখানে একটা রানওয়ে গ্যাপ বানিয়েছে, তারপর এখানেও একটা রানওয়ে গ্যাপ বানিয়েছে। দুটো রানওয়ে গ্যাপ বানানোর পর থার্ড যেটা বানিয়েছে এটাকেও আমরা রানওয়ে গ্যাপ হিসাবেই কনসিডার করব, ঠিক আছে? কিন্তু যখন এটা নিচের দিকে চলে আসবে বা গ্যাপের নিচে যখন ক্লোজ করলো, তখন এই গ্যাপ লাস্ট যে গ্যাপটা সেটা হয়ে যাবে Exhaustion Gap, ঠিক আছে? কিন্তু আমরা যে থিওরিটা পড়লাম এখানে কিন্তু সেটা নেই, এখানে যে ক্যান্ডেলটা হয়েছে সেটা কিন্তু বুলিশ ক্যান্ডেল, ঠিক আছে? আর একটা আমরা দেখব, এখানে আমরা দেখি, এই যে এখানে আমরা কিন্তু খুব ভালো একটা এক্সাম্পল পাচ্ছি, continuously up trend, multiple gap আছে, multiple gap 1 2 3 and everyday. এখানে আমরা 4 দিন থেকে দেখছিলাম যে কন্টিনিউয়াসলি গ্যাপ আপ ওপেন হচ্ছে, গ্যাপ আপ হচ্ছে, কিন্তু লাস্ট ডেতে আমরা একটা পেয়েছি ডোজি। কোথায় পেয়েছি? একটা কন্টিনিউয়াস আপ ট্রেন্ডের পর নিফটি 15,000 থেকে 18,000 যাওয়ার পরে আমরা কিন্তু একটা ডোজি টাইপ ক্যান্ডেল পেয়েছি। কবে পেলাম? 21শে অক্টোবর 2021, ঠিক আছে? এরপর পরের দিনই আমরা একটা পেলাম কি বড় নেগেটিভ সাইন, এবং দুয়ে মিলে এই দুটি ক্যান্ডেলকে মিলে হলো কি এনগালফিং প্যাটার্ন, এবং থার্ড ডেতে আমাদের কিন্তু গ্যাপের নিচে মার্কেটটা কিন্তু ক্লোজ করলো, ঠিক আছে? তাহলে এই যে গ্যাপটা আমরা দেখছি, এই গ্যাপটাকে আমরা কি বলবো? আমরা এটাকে বলবো Exhaustion Gap, ঠিক আছে? Exhaustion Gap প্লাস আমরা এখানে একটা কি পেয়েছিলাম, এনগালফিং প্যাটার্ন পেয়েছি, এটার বেসে কিন্তু আমরা এখানে ট্রেড করতে পারি, ঠিক আছে? ট্রেড করলে কিভাবে করব? আমরা যখন আমরা যদি ক্লোজিং বেসিসে কাজ করি তাহলে buy sell below the low, stop loss লাগাবো কোথায়, এই যে এনগালফিং ক্যান্ডেল তার ওপরে, এবং এখানে 1:2 এ রিস্ক টু রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করবো। এখানে কি 1:2 আমরা পেয়েছি দেখার চেষ্টা করব। জাস্ট 1:2 পেয়েছি। কেউ যদি এখানে টার্গেটটাকে জিটিটি সেট করে যদি কেউ টার্গেট নেয় তবেই সে এখান থেকে 1:2 পাবে, তা না হলে কিন্তু 1:2 এর থেকে অপেক্ষাকৃত কম পাবে, ঠিক আছে। এখানে কিন্তু মাল্টিপল ট্রেডিং অপরচুনিটি কিন্তু আমরা দেখেছি। যেমন দেখুন এখানে কোথায় এসে রেজিস্ট্যান্স নিয়েছে, এই যে বড় যে রেড ক্যান্ডেল তার হাই, এগুলো কিন্তু এক একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করে, ঠিক আছে। একটা ব্রেকডাউন হয়েছে, তারপর এই যে বড় ক্যান্ডেলের হাই ছিল সেখানে এসে একটা রেজিস্ট্যান্স নিয়ে আবার কিন্তু একটা মেজর ফল আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আরেকটা শর্ট করতে পারি, ঠিক আছে। এখানে আমরা আরেকটা শর্ট করতে পারি। এগুলো কিন্তু গ্যাপের ক্লাস না, কিন্তু জাস্ট ফর এক্সাম্পল আমি একটা দুটো এখানে দেখাচ্ছি, কারণ যে কোনো জায়গায় ট্রেড থাকলে টেকনিক্যাল অ্যানালিসিসের বেসে সেগুলো ক্লাসে দেখাতে বেশ ভালো লাগে বা ক্লাস করাতে ভালো লাগে। এবার সেগুলো আপনাদের, ঠিক আছে। একটা আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা দেখলাম যে Exhaustion Gap কিভাবে কাজ করে। এখানে আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা দুটো দেখলাম যে Exhaustion Gap প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করি Exhaustion Gap. তো কালকে আবার আমরা আলোচনা করব আইসল্যান্ড রিভার্সাল সম্পর্কে, এবং তারপরে আরও গ্যাপ থিওরির একটা দুটো ক্লাস আমরা কন্টিনিউ করার পর আমরা তারপর ভলিউমের যে ভলিউম থিওরি বা ভলিউম কীভাবে মার্কেটের টেকনিক্যাল অ্যানালিসিসে হেল্প করে, প্রাইস অ্যান্ড ভলিউম অ্যানালিসিসের ভলিউম অ্যানালিসিসটা আসলে কী সেটা সম্পর্কে আমরা ধীরে ধীরে দেখব, ঠিক আছে। তো ক্লাস সেখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আরেকটা ক্লাসে দেখা হচ্ছে। বাই।